বর্ষার ফল লটকন। টক মিষ্টি ও রসালো এই ফলটি খেতে যেমন মুখরোচক, তেমনি এর উপকারিতাও অনেক এবং এ পুষ্টিগুণে ভরপুর। যেমন 100 গ্রাম লটকনে পাওয়া যায় 92 কিলো ক্যালোরি খাদ্যশক্তি। একই পরিমাণ লটকনে ভিটামিন সি রয়েছে 178 মিলিগ্রাম, শর্করা রয়েছে 137 মিলিগ্রাম, পটাশিয়াম রয়েছে 177 মিলিগ্রাম, এছাড়া ক্যালসিয়াম 169 মিলিগ্রাম, ভিটামিন বি রয়েছে, ভিটামিন B2 রয়েছে এবং এছাড়া আরও অনেক পুষ্টিগুণ রয়েছে। আমরা এবার আলোচনা করব এই লটকনের উপকারিতা নিয়ে। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করুন, যাতে করে আরও তথ্যমূলক ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। এখানে আলোচনা করব লটকনের 10টি উপকারিতা। 1 নাম্বার, ভিটামিন সি এর চমৎকার উৎস এই লটকন। এছাড়া এতে মিলে থায়ামিন, অ্যান্টিঅক্সিডেন্ট, যা যাদের মুখের ঘন ঘন ঘা হয় তারা লটকন খেতে পারেন প্রতিদিন, দেখবেন ঘা দূর হয়ে যাবে। 2 নাম্বার, রসালো লটকন শরীরের পানির শূন্যতা রক্ষা করে, অর্থাৎ পানির শূন্যতা বজায় রাখে। 3 নাম্বার, রুচি বাড়াতে সহায়তা করে এই টক মিষ্টি লটকন, পাশাপাশি কমায় বমি বমি ভাব। 4 নাম্বার, প্রতিদিন কয়েকটি লটকন খেলে শরীরের ভিটামিন সি এর চাহিদা পূরণ হয় অনেকাংশে, আর ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। 5 নাম্বার, ত্বকের রুক্ষতা কমায় এই ফলটি, প্রতিরোধ করে ত্বকের ফেটে যাওয়া, অর্থাৎ ত্বক মসৃণ ও সুন্দর রাখে। 6 নাম্বার, বর্ষার স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় ত্বকের নানা ধরনের সংক্রমণ বাড়ে। নিয়মিত লটকন খেলে চর্মরোগ থেকে দূরে থাকা সম্ভব হয়। 7 নাম্বার, খনিজ, ভিটামিন এবং মিনারেলে ভরপুর এই ফলটি রক্তের শর্করা নিয়ন্ত্রণে খুব উপকারী। 8 নাম্বার, কিছু গবেষণায় বলেছে মানসিক অবসাদ থেকে মুক্তি পেতে এই ফলটি খেতে পারে, অর্থাৎ মানসিক টেনশন দূর হয়ে যায়। 9 নাম্বার, বর্ষাকালে বেশ কিছু রোগের প্রকোপ বেড়ে যায়, যেমন জ্বর, সর্দি, কাশি, আর লটকন খেলে এই রোগগুলো সেরে যায়। 10 নাম্বার, আমাদের শরীরের শক্তির উৎস বাড়ায় লটকন। এতে থাকা পর্যাপ্ত পরিমাণ ভিটামিন, খনিজ, প্রোটিন সারা দিন সক্রিয় রাখতে পারে আপনার শরীরকে। তাই লটকন খাবো আমরা সুস্থ।